হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সবাইকে গুড ইভিনিং। তো তোমাদেরকে বলি, আমি নিয়ে চলে এসেছি আরেকটা Vlog video. আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমরা কিন্তু অনেক বড় চাই লাভার, আমার কিন্তু চা অনেক ভালো লাগে। তো আমাদের এখানে লোকাল একটা জায়গা আছে, সেটা হচ্ছে বাসরা। বাসরাতে সব থেকে বেস্ট পাওয়া যায় চা, অনেক ফেমাস কিন্তু। তো আজকে যাচ্ছি বাসরার চা খেতে, আর ওইখানে লিটি চোখাও অনেক বেস্ট পাওয়া যায়। তো আজকে লিটি চোখাটাও খাবো, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। তো তোমরা ভিডিও স্কিপ করো না, ভিডিও দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, আমি এখন রেডিও হয়ে গেছি, আমার এখনই ফ্রেন্ডসরা আসবে, আমাকে ফোন করবে এখন। তো আমি পুরোপুরি রেডি। কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ভালো লাগছে না খারাপ লাগছে। তো চলো,
छीटा जवानी के
না করে সব খেতে যাচ্ছিল, সব হাসাহাসি করছে, তার জন্য বলছে ভুলে গেছিলাম, সরি।
আমরা বাসরাতে আছি, চা খাওয়া হয়ে গেছে। তোমাদেরকে বললাম বললামই আমরা অনেক বড় চাই লাভার, চা না খেয়ে থাকতে পারি না, কিন্তু স্পেশাল চা এখানেই পাওয়া যায়।
খুব ভালো, এখানে সবাই চা খেতে আসো, একবার করে।
আমাদের এখানে চা খুবই ভালো লাগে, তাই আমরা চলে এসেছি আজকে।
যখনই চা খেতে ইচ্ছা তখনই বাসরা চলে আসো, তো সবাই আসবে।
তো তো চলো তোমরা সঙ্গে দেখো, ভিডিও ফুল দেখতে থাকো, দেখি কোথায় যাওয়া যায়, তোমাদেরকে তো শেয়ার করবোই।
দেখো লিটি তৈরি হচ্ছে। লিটি ঘি দিয়েও খেতে পারো তুমি, বিনা ঘি দিয়েও খেতে পারো, দু রকমই পাওয়া যায় এখানে। যারা খেতে চাও তাহলে চলে এসো তাড়াতাড়ি, লেট করো না।
এটা হচ্ছে Basra Litti chokha store, খুব ফেমাস। হ্যালো বন্ধুরা, আমাদের অন্য কোথাও যাওয়ার প্ল্যানিং হয়ে গেছে, তাই আমরা বসে এখানে
মেলা শেষ বল, মেলা শেষ, তাই মেলা শেষ।
খেলাম না লিটি চোখা, বাট প্যাকিং করে নিয়েছি আমরা। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি Janction Mall Durgapur. তো চলো ভিতরে যাওয়া যাক, একটু এনজয় করি। আজকে হচ্ছে চকলেট ডে, তো
চকলেট সেলিব্রেট করতে তো পারছি না, কিন্তু ঘুরতে পারছি।
করবো করবো নিশ্চয়ই করবো, এখন টাইম আছে আমাদের।
আজকে আমাদেরকে চকলেট খাবে, সবাইকে চকলেট দেবে, স্পেশালিস্ট চকলেট পার্টি।
চলো এবারে কিছু খাওয়া যায়, বাইরে গিয়ে কিছু খাবো। আমাদের তো ফেভারিট হচ্ছে মোমো, তো আমি নিয়ে নিয়েছি মোমো। যারা খাবে চলে এসো তাড়াতাড়ি।
তো বন্ধুরা আমি এখানে ভিডিও শেষ করছি, এবার আমি বাড়ি চললাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, love you all. Video ভালো লাগলে লাইক করতে ভুলবে না। বাই।